W B H S result দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হবে দেখে নিন এক্ষুনি। কীভাবে আপনারা মোবাইলের মাধ্যমে এই রেজাল্ট পাবেন এবং কবে আপনাদের বিদ্যালয়ে এই রেজাল্ট দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছাত্রছাত্রীদের মধ্যে অনেক চিন্তা রয়েছে। প্রথমত এই পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করবে কে কোন কোর্সে ভর্তির সুযোগ পাবে। দ্বিতীয়ত, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের জেরে উচ্চ মাধ্যমিকের খাতা দেখায় দেরি। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কবে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে এবং কবে আপনারা সেই রেজাল্ট মোবাইলের মধ্যে দেখতে পাবেন এবং কবে আপনাদের বিদ্যালয়ে দেওয়া হবে। তাহলে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ তিনই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু, আঠেরোই মার্চ দু হাজার পঁচিশে শেষ। মে মাসের তৃতীয় সপ্তাহে রেজাল্ট দেওয়ার কথা। উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে? ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের জেরে খাতা দেখে দেরি হলেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে রেজাল্ট প্রকাশের সময়সীমাকে বেশি টানতে চাইছে না, কারণ পড়ুয়ারা এই রেজাল্টের উপর ভিত্তি করে পড়তে পারবে কোর্সে, কোন কোর্সে ভর্তি হবে সে এবং কী কোর্স নিয়ে সে পড়তে পারবে। ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের জেরে খাতা দেখে দেরি হচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে রেজাল্ট প্রকাশের সময়সীমাকে বেশি টানতে চাইছে না, কারণ এই পড়ুয়াদের এই রেজাল্টের উপরে নির্ভর করবে তারা কী নিয়ে পড়বে, কোন কোর্সে ভর্তি হবে। সঠিক কোনো দিনক্ষণ প্রকাশ করেনি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সূত্রের খবর, মে মাসের দ্বিতীয় সপ্তাহে নাগাদ মাধ্যমিক ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। সুতরাং মাধ্যমিক ফল প্রকাশের পরপর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ হতে পারে। মে মাসের তৃতীয় সপ্তাহের শেষের দিকে প্রকাশ হতে পারে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশ। তাহলে মে মাসের তৃতীয় সপ্তাহ বা শেষের দিকে প্রকাশ হতে পারে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো আপনারা মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে এই রেজাল্ট কিভাবে দেখতে পারবেন এবং এই রেজাল্ট দেখার জন্য কি কি প্রয়োজন এই উচ্চ মাধ্যমিক রেজাল্ট কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে দেখার জন্য এবং কিভাবে দেখবেন, কোন ওয়েবসাইটের দ্বারা দেখবেন, আসুন জানিয়ে দিই। স্টেপ ওয়ান, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য মোবাইল ব্রাউজার নিয়ে সার্চ করতে হবে W W W website result. Enter your roll number and number. Step three, step two সম্পূর্ণ করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপর উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখা যাবে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখার ওয়েবসাইট দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখা যাবে তা স্টেপ বাই স্টেপ জানিয়ে দিলাম। এবং তো অবশ্যই আপনারা রেজাল্ট বার হওয়ার সঠিক সময় প্রকাশিত হওয়ার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম ওয়েবসাইট।